The bowler to be bowling in that region. Oh.
That's a clean strike. Clean as for six.
পাকিস্তানের হারের পর ভারত নিয়ে বাংলাদেশের যে সমীকরণ!। পাকিস্তানের সাথে ব্যাট বলের লড়াইয়ে জিতে এখন এশিয়া কাপে বাংলাদেশের মুখোমুখি হতে যাচ্ছে ভারত। তবে কি ভারত বাংলাদেশের রাজনৈতিক দ্বন্দ্বের উত্তাপ ছড়িয়ে পড়বে ক্রিকেটের মাঠেও? বাংলাদেশ কি পারবে ভারতকে হারিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে? সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ শেষেই জমে উঠেছে এশিয়া কাপ। চিরশত্রু পাকিস্তানকে হারিয়ে এখন বাংলাদেশের সাথে লড়াইয়ের প্রস্তুতি ভারত। প্রথম ম্যাচে বাংলাদেশ ও দ্বিতীয় ম্যাচে ভারত জয় তুলে নিয়েছে। ফাইনালের পথে এগিয়ে গেছে অনেকটাই।
Then Towhid Hridoy on the other hand. Oh, well done. That is clever batting.
এদিকে প্রথম ম্যাচে হেরে গেলেও শ্রীলঙ্কা আর পাকিস্তানের পথটা একেবারে বন্ধ হয়ে যায়নি। ফলে সমীকরণটা জমে উঠেছে ভালোভাবেই। শনিবার রাতে শ্রীলঙ্কা শুরুতে ব্যাট করে তোলে 168 রান। বাংলাদেশ এই রান তাড়া করে এক বল হাতে রেখেই জয় তুলে নেয়। এই জয়ের ফলে বাংলাদেশের পয়েন্টের খাতায় যোগ হয়েছে 2টি পয়েন্ট। এরপর গতকাল রোববার রাতে পাকিস্তান ভারতের সামনে ছুড়ে দেয় 172 রানের লক্ষ্য। সেটা 7 বল হাতে রেখে জিতে নেয় ভারত, যার ফলে ভারতের পয়েন্ট এখন 2। বাংলাদেশ ও ভারতের পয়েন্ট এখন সমান সমানে। এখন ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এর পরদিনই পাকিস্তানের বিপক্ষে সুপার ফোরে নিজেদের শেষ ম্যাচটা খেলবে বাংলাদেশ। এই দুই ম্যাচের আগে সব রকমের সমীকরণই খোলা আছে বাংলাদেশের সামনে। বাকি দুটো ম্যাচ জিতলে তো কথাই নেই। এমনকি দু ম্যাচে হারলেও ফাইনালে যাওয়ার সম্ভাবনা থাকছে বাংলাদেশের। তবে বাংলাদেশ নিশ্চয়ই এত সব হিসেব করতে চাইবে না। ভারত, পাকিস্তান দুই দলকে হারিয়েই যেতে চাইবে ফাইনালে। এই দুই দলকে হারানোর অভ্যাস অবশ্য ভালোভাবেই আছে বাংলাদেশের টাইগারদের। নিশ্চয়ই আগামী 24 ও 25 সেপ্টেম্বর সেই ধারার পুনরাবৃত্তি চাইবে বাংলাদেশ। আর তাহলেই 7 বছর পর এশিয়া কাপের ফাইনালে খেলবে টাইগাররা। বাংলাদেশের ভক্তদের আশা, এবার এশিয়া কাপের ট্রফি আসুক টাইগারদের হাতেই।